বহু প্রতীক্ষিত চ্যাম্পিয়ন্স ট্রফিতে আসর জমাবে ভারত। মূল মঞ্চে নামতেই রোহিত শর্মাদের প্রথম প্রতিপক্ষ বাংলাদেশ। কুড়ি ফেব্রুয়ারি সেই ম্যাচে নিজেদের ক্ষমতা জাহির করে পাকিস্তানের বিরুদ্ধে হাই ভোল্টেজ রণক্ষেত্রে পা বাড়াবে রোহিত বাহিনী। তেইশ ফেব্রুয়ারি সেই ম্যাচ নিয়ে দুই দেশের সমর্থকদের মধ্যে বেড়েছে স্নায়ুর চাপ। দীর্ঘ বছর পেরিয়ে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিরুদ্ধে বল ও ব্যাটের লড়াইটা দেখতে মুখিয়ে রয়েছেন ক্রিকেট প্রেমীরা। এহেন আবহে পাক ক্রিকেটারদের এই ম্যাচ নিয়ে বিরাট খবর এসেছে। সূত্র বলছে, পাকিস্তানের বিরুদ্ধে নিজেদের শক্ত ঘুঁটি সাজাতে তেইশ ফেব্রুয়ারির হাই ভোল্টেজ ম্যাচ থেকে বাদ দেওয়া হবে দুই তাবড় ভারতীয় তারকাকে। পাকিস্তানের বিরুদ্ধে ভারতের ওপেনিং জুটি। বেশ কিছু রিপোর্ট মারফত খবর, পাকিস্তানের বিরুদ্ধে চ্যাম্পিয়ন্স ট্রফির বহু প্রতীক্ষিত হাই ভোল্টেজ ম্যাচে ভারতের হয়ে ওপেনিং করবেন শুভমন গিল ও রোহিত শর্মা। ইংল্যান্ডের বিরুদ্ধে বিগত ওডিআই সিরিজে দুই খেলোয়াড়কে দুর্দান্ত ছন্দে দেখতে পাওয়া গিয়েছিল। ইংল্যান্ডের বিরুদ্ধে একদিনের সিরিজে জোরালো ব্যাটিং করে একটি সেঞ্চুরি ও দুটি হাফ সেঞ্চুরি হাঁকিয়েছিলেন শুভমন গিল। একই সাথে অস্ট্রেলিয়ার মাটিতে ব্যর্থ রোহিত শর্মাও ইংল্যান্ডের বিরুদ্ধে সেকেন্ড ওডিআই ম্যাচে অপ্রত্যাশিত সেঞ্চুরি হাঁকিয়েছিলেন। ফলত পাকিস্তানের বিরুদ্ধে শক্তি আরও কিছুটা বাড়াতে এই দুই খেলোয়াড়কে দিয়ে ওপেনিং করাবে বোর্ড, এতে কোনো সন্দেহ নেই। পাকিস্তানের বিরুদ্ধে ভারতের মিডিল অর্ডার। একাধিক সংবাদ মাধ্যম সূত্রে খবর, পাকিস্তানের বিরুদ্ধে ভারতের মিডিল অর্ডার সামলাতে পারেন বিরাট কোহলি। ভারতীয় মহাতারকা ছাড়াও এই রাস্তায় পা রাখবেন শ্রেয়াস আয়ারও। তার উপরে মিডিল অর্ডারের দায়িত্ব ছাড়বে বোর্ড। বলা বাহুল্য, রোহিত ও শুভমনকে ওপেনিংয়ে অর্থাৎ টপ অর্ডারে নামিয়ে বিরাট কোহলি এবং শ্রেয়াস আয়ারকে মিডিল অর্ডারের দায়িত্ব দিয়ে লাইন আপের নিম্নভাগে কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজাদের ম্যাচের দায়িত্ব দেবে ম্যানেজমেন্ট। বোলিং লাইন আপে বিরাট বদল। পাকিস্তানের বিপক্ষে ব্যাটিং লাইন আপের পাশাপাশি বোলিং আক্রমণে কোনো রকম খামতি রাখতে চাইছে না ভারত। আর সেই কারণেই সম্প্রতি অনবদ্য ফর্ম নিয়ে আক্রমণ শানানো বরুণ চক্রবর্তী, অক্ষর প্যাটেল ও রবীন্দ্র জাদেজাকে স্পিন বিভাগের দায়িত্ব দেবে বিসিসিআই। অন্যদিকে পাক ব্যাটারদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে দলের পেস বিভাগ সামলাবেন মোহাম্মদ শামি ও অর্শদীপ সিং। অন্যদিকে পাকিস্তানের বিরুদ্ধে চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় ম্যাচে বাদ পড়তে পারেন ঋষভ পন্ত ও কুলদীপ যাদব। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাক্কালে পাকিস্তানের বিরুদ্ধে তেইশ ফেব্রুয়ারির ম্যাচ নিয়ে ভারতীয় শিবিরে বিরাট আপডেট এসেছে। বেশ কয়েকটি সূত্র বলছে, বাইশ গজের চিরশত্রু পাক ক্রিকেটারদের বিরুদ্ধে ভারতের দুই অভিজ্ঞ ক্রিকেটার ঋষভ পন্ত ও কুলদীপ যাদবকে সরিয়ে রাখবে ম্যানেজমেন্ট। অর্থাৎ দীর্ঘ অপেক্ষা পেরিয়ে পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচে নেওয়া হচ্ছে না তাদের। পাকিস্তানের বিরুদ্ধে ভারতের সম্ভাব্য একাদশ: রোহিত শর্মা, শুভমন গিল, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা, বরুণ চক্রবর্তী, মোহাম্মদ শামি, অর্শদীপ সিং।